শীতের সন্ধ্যায় এরকম ইউনিক এবং মজাদার একটি পাকোড়া থাকলে ব্যাপারটা পুরোই জমে যাবে। অনেক তো বাঁধাকপির পাকোড়া খেয়েছেন, তবে এইবার ডিম আর বাঁধাকপি দিয়ে এই পাকোড়াটা একবার খেয়ে দেখুন। একবার খেলে আপনারা বারবার বানাতে চাইবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিকেল বা সন্ধ্যার চায়ের আড্ডাতে যাদের স্ন্যাক্স না হলে একদমই চলে না, আর এখন যেহেতু ভরপুর বাঁধাকপির সিজন চলে এসেছে, বাঁধাকপি খেতে যারা পছন্দ করেন তারা এইভাবে বাঁধাকপির পাকোড়াটা একবার তৈরি করে খেয়ে দেখুন। আর যারা বাঁধাকপি খেতে পছন্দ করে না তাদের একবার বানিয়ে দিয়ে দেখুন, তারাও অনেক মজা করে খাবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি ঝটপট দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে আমি এখানে একটি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির ওপরের নষ্ট পাতাগুলোকে ফেলে দিয়ে খুব ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। এরপরে বাঁধাকপিটাকে একটি ছুরির সাহায্যে কয়েকটা ফালি করে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি ছুরির সাহায্যেই কেটে নিচ্ছি, তবে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন, যে যেটাতে কমফোর্ট ফিল করেন আর কি। তবে কুচিগুলো খুব বেশি মোটা বা চ্যাপটা করা যাবে না, যতটা সম্ভব চিকন বা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি পুরো বাঁধাকপিটা এইভাবে কেটে নিচ্ছি, কারণ আমি সম্পূর্ণটা দিয়ে পাকোড়া তৈরি করব। কেটে নেওয়ার পরে বাঁধাকপিগুলো ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন, ঠিক এরকমটা চিকন করে কেটে নিয়েছি। এবার এখানে নিচ্ছি আমি তিনটি সেদ্ধ ডিম। ডিম ছাড়াও এই পাকোড়াটা আপনারা তৈরি করতে পারবেন, তবে ডিম দিয়ে তৈরি করলে খেতে আরও বেশি মজা হয়। এবারে ডিমগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। একটি ডিম থেকে আমি আটটি স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে চারটিও করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম আটটি স্লাইসও করে নিতে পারেন। চারটি স্লাইস করলে পাকোড়াগুলো আরও একটু বড় সাইজের হবে, আমি চাচ্ছি না অত বড় করতে, এজন্য আমি পাতলা স্লাইস করেই কেটে নিচ্ছি। সবগুলো ডিম একইভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে কেটে নেওয়া বাঁধাকপির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দেওয়ার পরে বাঁধাকপিগুলোকে হাতের সাহায্যে মুথে সফট করে নিচ্ছি। একেবারে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে মুথে নিতে হবে না, আলতো করে মুথে নিব। বাঁধাকপি থেকে যেন কোনো প্রকার পানি বের না হয়, তবে এটা অনেকটাই সফট হয়ে আসবে, ঠিক এভাবে মুথে নিতে হবে। আর আপনারা যদি বাঁধাকপির পাকোড়াটাকে অনেক বেশি ক্রিস্পি করতে চান, সেই ক্ষেত্রে বাঁধাকপির এক্সট্রা পানিটা এভাবে চেপে ফেলে দিতে পারেন। তবে আমি সেটা করছি না, এটা করলে বাঁধাকপির গুণাগুণটা সবটুকুই বের হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তবে আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ ঝাল ঝালভাবে পাকোড়াটা তৈরি করব। আরও দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ আদা গুঁড়া এবং হাফ চা চামচ রসুন গুঁড়া। আদা রসুনের গুঁড়া আপনাদের হাতের কাছে না থাকলে এখানে আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারবেন। প্রায় হাফ কাপের মতো দিচ্ছি পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি হাফ কাপ বেসন এবং পাকোড়াটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনো চালের গুঁড়া। অবশ্যই এখানে চালের গুঁড়া ব্যবহার করতে হবে, তবে হাতের কাছে চালের গুঁড়া না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এবারে হাত দিয়ে মেখে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারেও কোনো প্রেশার ক্রিয়েট করা যাবে না, জাস্ট আলতো হাতে মেখে নিব। বেশি চাপ প্রয়োগ করলে বাঁধাকপি থেকে পানি বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন মিশ্রণটা একদম পারফেক্ট বাইন্ডিংয়ে চলে আসছে। এখানে এক্সট্রা করে কোনো চালের গুঁড়া বা বেসন অ্যাড করতে হবে না। পাকোড়ার শেপ দেওয়ার জন্য বাইন্ডিংটা একদম পারফেক্ট আছে। এই পর্যায়ে অবশ্যই টেস্ট করে দেখবেন লবণটা ঠিকঠাক আছে কি না। এই পর্যায়ে আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, এজন্য আরও সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। আবারও একটু লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার পাকোড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখান থেকে বাঁধাকপির মিশ্রণটা ফার্স্টে হাতের মধ্যে এরকম একটু চ্যাপটা করে নিব। এর মধ্যে একটি ডিমের স্লাইস বসিয়ে দিয়ে চারো সাইড থেকে মিশ্রণটাকে উঠিয়ে নিয়ে ডিমটাকে কাভার করে নিচ্ছি। ব্যাস, আমার নাস্তা তৈরি হয়ে গেল। এবার শুধু ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে একে একে পাকোড়াগুলোকে তৈরি করে ছেড়ে দিচ্ছি। চুলার হিট থাকবে মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। যেহেতু ভেতরে ডিম রয়েছে, ডিমটা অলরেডি আগে থেকেই কুকড, সো ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে। পাকোড়ার উপরে যখন নিজেদের পছন্দ মতো কালার চলে আসবে ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খুবই বেশি লোভনীয় হয়েছে পাকোড়াগুলো। খুবই অল্প সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণেই তৈরি করা যায়, তবে খেতে ভীষণই মজা। বিকেল বা সন্ধ্যার চায়ের আড্ডাতে এই নাস্তাটা জাস্ট জমে যাবে। এক চুলায় চা বসিয়ে দিয়ে অন্য চুলাতে আপনারা এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন, কারণ তৈরি করাও খুবই বেশি সহজ। অনেকভাবেই তো আপনারা বাঁধাকপির পাকোড়া খেয়েছেন, তবে এইভাবে কখনো খাননি। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের পছন্দের তালিকায় চলে যাবে এই পাকোড়াটি। উপরটা হবে হালকা ক্রিস্পি এবং ভেতরটা হবে ডিমের স্বাদে ভরপুর, জাস্ট অসাধারণ। বাঁধাকপি এবং ডিমের কম্বিনেশনটা যে এত বেশি মজাদার হতে পারে এটা আসলে আমারও জানা ছিল না, তৈরি করার পরেই বুঝতে পেরেছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।